বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য চার বাংলাদেশি আমেরিকানকে সম্মাননা জানানোর মধ্য দিয়ে সাতই মার্চ বৃহস্পতিবার নিউইয়র্ক সিটি মেয়রের বাসভবনে বাংলাদেশ হেরিটেজ মান্থ উদযাপিত হলো। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চার বাংলাদেশি আমেরিকানকে সম্মাননা জানানোর মধ্য দিয়ে নিউইয়র্ক সিটি মেয়রের বাসভবনে বাংলাদেশ হেরিটেজ মান্থ উদযাপন করা হয়। সিটি মেয়রের বিশেষ সম্মাননা প্রাপ্তরা হলেন রুহিন হোসেন, ডাক্তার শামীম আহমেদ, মনিকা চৌধুরী এবং আব্দুল চৌধুরী। মেয়র এরিক অ্যাডামসের উদ্যোগে শুরু হওয়া বাংলাদেশিদের ঐতিহ্যের মাস উদযাপনের এটি ছিল দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান। কমিউনিটির বিভিন্ন স্তরের প্রতিনিধিত্বকারী আড়াই শতাধিক প্রবাসীকে আমন্ত্রণ জানানো হয়েছিল বর্ণাঢ্য এই অনুষ্ঠানে। আড়াই ঘন্টার এই অনুষ্ঠান ব্যাপী ছিল জাফরান গ্রিলের পরিবেশিত বাঙালি রসায়ন পরিপূর্ণ নানান ধরনের পিঠা ছাড়াও বিরিয়ানি এবং মিষ্টান্ন। সিটি মেয়র এরিক অ্যাডামস তার বক্তব্যে বহুজাতিক এই সমাজকে আরও বৈচিত্র্যমণ্ডিত করতে অন্যান্য কমিউনিটির মতো বাংলাদেশিরও অপরিসীম অবদান রাখছেন বলে উল্লেখ করেন। মেয়র বলেন, আমি হচ্ছি একশো দশ নম্বর মেয়র এই সিটির, অথচ এর আগে কখনোই সিটি মেয়রের বাসায় বাংলাদেশ ডে অথবা বাংলাদেশ হেরিটেজ মান্থ উদযাপিত হয়নি। ঐতিহাসিক বাউলিং গ্রিন পার্কেও ঘটা করে উড্ডীন করা হয়নি বাংলাদেশের জাতীয় পতাকা।
We got here together. I am clear on that. And we will govern together. We will ensure this city becomes a city that we all love and admire and respect, that our children can grow up in and be proud of the legacy that we're living. And so I thank you. And I am going to continue to call on you to be proud Bangladeshi Americans. Yes. Be proud to be here in this city and participate in this government. And we have some great honorees that, Mayor, I want you to come and bring up, because among your community are great leaders and people who have sacrificed so much to give back in a real way uh, to this great city. And we want to honor them for their work and their commitment and dedication to the city of New York. But again, I thank you. We have some great Bangladeshi food, so make sure you eat and enjoy the evening, man.
শিক্ষা প্রতিষ্ঠানে হালাল খাদ্য এবং মসজিদের মাইকে আজান প্রচারের ব্যবস্থাও ছিল না। এখন সবকিছু ঘটছে সগৌরবে বাঙালিদের ইতিহাস ঐতিহ্যের আলোকে। মেয়র তার বক্তব্যে আরও উল্লেখ করেন, আমরা কাউকে বলি না যে তারা আমেরিকান বাংলাদেশি অথবা আমেরিকান আফ্রিকান কিংবা আমেরিকান জুইশ। সে স্থলে বলা হচ্ছে Bangladeshi American, African American, Jewish American, ভারতীয় আমেরিকান ইত্যাদি।
মেয়র এই সিটির উন্নয়ন অভিযাত্রায় বাঙালিদের মেধা আর শ্রম বিনিয়োগেরও প্রশংসা করেছেন। সিটি মেয়রের চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার মীর বাশারের নির্দেশনা ও সঞ্চালনায় এ অনুষ্ঠানে বাংলাদেশের consul general Mohammad Nazmul Huda, New York State Assemblywoman Jennifer Rajkumar, mayor chief adviser Ingrid Louis Martin বক্তব্য রাখেন। ভারতীয় আমেরিকান জেনিফার রাজকুমার তার বক্তব্যে বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুকে গভীর শ্রদ্ধায় স্মরণ করেন এবং দু বছর আগে যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু ফাউন্ডেশনের অনুরোধে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে স্টেট পার্লামেন্টে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালিদের মুক্তিযুদ্ধের কথা স্মরণ করে একটি রেজলিউশন পাশের প্রসঙ্গ উল্লেখ করেন। জেনিফার নিজেকে বাঙালি জনগোষ্ঠীর বিশ্বস্ত একজন প্রতিনিধি হিসেবে উল্লেখ করেন। একই সাথে মেয়র এরিক অ্যাডামসের ইমিগ্রেন্ট কমিউনিটির জন্য দরদি মনোভাবেরও প্রশংসা করেছেন Jennifer.
New York State office. So I want to ask, are you excited to be celebrating Bangladeshi heritage here at Gracie Mansion? I couldn't hear you. So why are we here at the mayor's house? It's because for the first time, our South Asian community has a true voice in City Hall. In fact, Mayor Adams, who's on his way here, they call him the South Asian mayor.
New ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা তার বক্তব্য শুরু করেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে। একই সাথে তিনি স্মরণ করেন মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদ এবং সম্ভ্রম হারানো দু লাখের অধিক নারীকে। কনসাল জেনারেল জাতীয় চার নেতা এবং বীর মুক্তিযোদ্ধাগণের কথাও স্মরণ করেন, কারণ তাদের চরম আত্মত্যাগের মধ্য দিয়েই আমরা পেয়েছি স্বাধীনতা। তিনি বলেন, এই সিটিতে বসবাসরত বাংলাদেশিরা তাদের আমেরিকান স্বপ্ন পূরণের মধ্য দিয়ে প্রকারান্তরে আমেরিকাকে আরও সমৃদ্ধশালী করতেও অবদান রেখে চলেছেন। নাজমুল হুদা সিটি মেয়রকে ধন্যবাদ জানান বাঙালি ঐতিহ্যকে আনুষ্ঠানিকভাবে উদযাপন করার জন্য।
Honorable Mayor is on the way, so still I address him. His Excellency, Mister Eric Adams, Honorable Mayor of New York City, elected representatives, city officials, leaders and members of Bangladesh diaspora in New York, ladies and gentlemen, a very good evening to you all. Assalamu alaikum, Adab, Namaskar, and good evening.
উল্লেখ্য, দিবসটি ছিল সাতই মার্চ, তবে কেউই একাত্তরের সাতই মার্চের ঐতিহাসিক বক্তব্য কিংবা জয় বাংলা স্লোগানের কথা উল্লেখ করেননি। এমনকি জাতীয় সঙ্গীতও পরিবেশিত হয়নি। ব্যাকগ্রাউন্ডের মিউজিকেও তেমন কোনো বিষয় ছিল না। এ নিয়ে অনেকে উষ্মা প্রকাশ করেছেন। Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.